দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের ধ্রুপদী ফাইনালে ফ্রান্সকে হারিয়ে শিরোপা জিতে নেয় আর্জেন্টিনা। শিরোপা হাতে নিয়ে লিওনেল মেসিদের সেই আইকনিক উদযাপন ক্যালেন্ডারের পাতায় দুই বছর গড়ালেও তা আজও অমর হয়ে রয়েছে। সবশেষ সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পর লিওনেল মেসিদের আইকনিক উদযাপনকে অনুকরণ করলেন লাল সবুজের প্রতিনিধিরা। যেন টাইম মেশিনে চড়ে দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের ফাইনালে ফিরে গেছে বাংলাদেশের যুবারা। কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে অনূর্ধ্ব বিশ সাফের ফাইনালে দাপুটে এক জয় পায় বাংলাদেশ। স্বাগতিক নেপালকে চার এক গোলে হারিয়ে যুব সাফ ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জয়ের স্বাদ পায় বাংলাদেশ। তবে শিরোপা জয়ের চেয়েও শিরোপা নিয়ে উদযাপন নজর কেড়েছে সবার। ম্যাচ শেষে শিরোপা নিয়ে উদযাপনের সময় লিওনেল মেসিদের মতো করে প্রথমে গুটি গুটি পায়ে আসেন বাংলাদেশের অধিনায়ক আশরাফুল হক আসিফ। এরপর ট্রফি ঝাঁকাতে ঝাঁকাতে চ্যাম্পিয়ন ব্যানারের সামনে যান আসিফ। পরে শিরোপা উঁচিয়ে উদযাপন করেন আসিফ। পরক্ষণেই অধিনায়কের সঙ্গে উদযাপনের তাল মিলায় মিরাজুল ইসলাম পিয়াস, আহমেদ নোভারা। তবে উদযাপন কেবল মাঠেই সীমাবদ্ধ থাকেনি। শিরোপা জয়ের পর মেসিদের মতো রাতে ঘুমানোর সময় ট্রফিকে সঙ্গী করে ঘুমায় বাংলাদেশের ফুটবলাররা। এমন দৃশ্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া। ফুটবল ভক্তরাও যেন ফিরে গেছেন সেই দু হাজার বাইশ সালের অমর বিশ্বকাপ ফাইনালে। এর আগে এমন উদযাপন হয়েছিল ক্রিকেটেও। দু হাজার তেইশ সালে দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে যুব এশিয়া কাপ জিতেছিল মাহফুজুর রহমান রাব্বির নেতৃত্বাধীন বাংলাদেশ। সেইবার মেসিদের অনুকরণ করে শিরোপা উদযাপন করেছিল বাংলাদেশ। শুধু তাই নয়, আইপিএলের গত আসরে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে চতুর্থ শিরোপা জিতে নেয় কলকাতা নাইট রাইডার্স। শিরোপা জয়ের পর দুই বছর আগে আর্জেন্টিনার কাতার বিশ্বকাপ জয়ের উদযাপনে মত্ত হয় কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা। কেবল ক্রিকেট ফুটবল নয়, সমগ্র ক্রীড়াঙ্গনেই যেন মেসিদের সেই আইকনিক উদযাপন অমর হয়ে রয়েছে। তাই তো শিরোপা জিতলেই দলগুলো বারংবার ফিরে যায় দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের ফাইনালে।